নমস্কার, আজ আমাদের স্পিতি ভ্যালি ভ্রমণের তৃতীয় দিন। আজ আমরা চলেছি কল্পা থেকে টাবোর দিকে। কল্পা পার হতেই পাহাড়ের রূপ আস্তে আস্তে বদলাতে শুরু করলো। প্রথমে ছিল সবুজ পাহাড়, আস্তে আস্তে ধূসর হতে শুরু করলো। আমরা বৃষ্টির ছাই অঞ্চলের দিকে এগিয়ে চলেছি। যে রাস্তা ধরে চলেছি সেটি ন্যাশনাল হাইওয়ে ফাইভ। এর রাস্তায় পড়বে প্রথমে স্পেলো, তারপরে পু আর তারপরে খাব। এই রাস্তা দিয়ে চলতে চলতে একটু পরেই আমরা একটা আশ্চর্য ঘটনা দেখতে পাবো। ওই দেখুন পাহাড়ের গায়ে কী চড়ে বেড়াচ্ছে, ওগুলো হলো পাহাড়ি আইবেক্স। হিমালয়ের উচ্চতর অংশে এগুলো দেখতে পাওয়া যায়। মেনলি কাশ্মীর, হিমাচল প্রদেশ, লাদাখ এখানেও দেখতে পাওয়া যায়। এরা ছোট ছোট গ্রুপে ঘুরে বেড়ায়। এখানে রয়েছে একটি দুটো বড় আর ছোট আইবেক্স। এদের এভাবে দেখতে পাওয়া খুবই সৌভাগ্যের ব্যাপার, কারণ এরা মানুষের আশেপাশে আসে না। আমরা এদের রাস্তার পাশেই দেখতে পেয়ে যাই। আসলে প্রথমে দেখেছিল গুলাই, ও ভেবেছিল ছাগল। ও গোট গোট বলে চিৎকার করাতে আমরা আশ্চর্য হয়ে এখানে গোট কোথা থেকে আসবে। সেটা শুনে আমাদের যে ড্রাইভার দাদা ছিল তিনি ধরেন না গোট নয়, ওটা নিশ্চয়ই আইবেক্স। তিনি গাড়িটা দাঁড় করাতে আমরা ওদের দেখতে পাই। সাধারণত তিন হাজার আটশো মিটার বা তার ওপরে এদের বসবাস। পাথরের খাঁজের গায়ে যে গুল্ম জন্মেছে তাই হলো এদের খাদ্য। ওই জায়গা ছেড়ে আমরা এগিয়ে চললাম। এখানে আবার পাহাড়ের রূপ অনেকটাই সবুজ। এবার পথে পড়বে খাপ সঙ্গম আর খাপ ব্রিজ। খাবের উচ্চতা দু হাজার চারশো আটষট্টি মিটার। এখানে স্পিতি আর সুতলেজ রিভার মিলিত হয়েছে। ঘোলাটে জলের নদীটি হলো সুতলেজ রিভার আর নীল জলের নদীটি হলো স্পিতি রিভার। এটি স্পিতি ভ্যালি থেকে বয়ে এখানে এসেছে। এই খাব ব্রিজ কিন্নরের সাথে স্পিতি ভ্যালিকে কানেক্ট করেছে।
এটি সেই স্পিতি আর সুতলেজের সঙ্গমস্থল। সব গাড়ি এখানে দাঁড়িয়ে যায় কিছুক্ষণের জন্য, সবাই এখানে দাঁড়িয়ে ছবি তোলে। হিন্দুস্তান টিবেট হাইওয়ের ওপর খাব একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানে দেখেন অনেক আর্মির গাড়িও দেখতে পাওয়া যায়। রাস্তাঘাট খুবই সুন্দর। এটিকে স্পিতি ভ্যালির এন্ট্রি পয়েন্টও বলা হয়। খাপ ছাড়িয়ে এবার আমরা চললাম টাবোর দিকে। এবারে রাস্তা আরও পরিবর্তন হয়ে গেছে। চারপাশে পাহাড়ে একদমই রুক্ষ, এক ফোঁটা গাছের চিহ্নই নেই।
আমরা নাকোর কাছাকাছি চলে এসেছি। এটি রিও পারগিল পর্বতের কোলে অবস্থিত, ছ হাজার আটশো পঁচিশ মিটার উচ্চতায়। হাংরাং ভ্যালির একটি বৃহত্তম গ্রাম হলো নাকো। এখানে নাকো মনাস্ট্রি, নাকো লেক বিখ্যাত, যা দেখতেই পর্যটকরা এখানে এসে থাকেন। আমরা নাকো মনাস্ট্রির নিচে পার্কিং করে হেঁটে নাকো মনাস্ট্রির দিকে এগিয়ে চললাম। ওই যে নাকো মনাস্ট্রি। মনাস্ট্রিটি অতি প্রাচীন এবং খুবই সুন্দর। মনাস্ট্রির বৌদ্ধ সন্ন্যাসী আমাদের সুন্দরভাবে ঘুরিয়ে দেখান। এবার আমরা নাকো লেকের দিকে এগিয়ে চলেছি। গ্রামের বাড়িগুলি সব মাটি, পাথর আর কাঠ দিয়ে তৈরি। তার মাঝখানে সরু রাস্তা চলেছে নাকো লেকের দিকে। খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল সেদিনকে, আর বেশ উচ্চতায় অবস্থিত বলে আমার তো বেশ শ্বাসকষ্টও হচ্ছিল। এই হলো নাকো লেক। এটি এখানকার একটি পবিত্র লেক। লেকের জলে গাছের সুন্দর রিফ্লেকশন পড়েছে। আমরা অক্টোবরের শেষের দিকে গিয়েছিলাম, তাই জন্য আরও সুন্দর লাগছে। এখানে ফল কালার দেখতে পাওয়া যাচ্ছে। লেকের পাশে গ্রামের লোকেরা কিছু চাষবাস করেছে দেখলাম। এবার আমরা আবার নাকো লেক থেকে নাকো মনাস্ট্রির দিকে এগিয়ে চলেছি। মনাস্ট্রিতে সেদিন কিছু স্থানীয় অনুষ্ঠান হচ্ছিল, তাই গ্রামের লোকেরা এখানে এসে জড়ো হয়েছিল। খুবই সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় এখান থেকে হিমালয় বা জাস্কার শ্রেণীর। আজ এই পর্যন্ত, পরের পর্বে হবে টাবো।